আর এবার একটু আলিপুরদুয়ারের দিকে আমরা নজর রাখবো। কমিশনের দু হাজার দুইয়ের একটা তালিকা, সেই ভোটার তালিকার একাংশ হাপিস হয়ে গেছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, তালিকার একাংশ হাপিস হয়ে যাওয়াতে স্বাভাবিকভাবেই ভোটারদের যে নাম, সে নাম পর্যন্ত আর নেই, সেগুলো উধাও হয়ে গেছে। আর এক বুথের কয়েকশো ভোটারের নাম বাদ। এবার ধরুন আপনি BLO, সেই বিএলওর যে পরিবারের সদস্যরা, তাদের নামও বাদ চলে গেছে এই তালিকায়। BLO তার পরিবারের নামই খুঁজে পাচ্ছে না। কিন্তু এই ঘটনা কিভাবে, এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে, কিভাবে একাংশ হাপিস হলো, নানা প্রশ্ন ঘোরাফেরা করছে। সেই প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব রাজকুমারের কাছ থেকে। রাজকুমার রয়েছে আমার সঙ্গে। রাজকুমার, কিভাবে এই ঘটনা ঘটলো? কারণ SIR শুরু হওয়ায় এমনিতেই সেখানকার মানুষজন আতঙ্কে রয়েছে, এবার এই একাংশ ভোটারের নাম হাপিস হলো কিভাবে?
দেখো, একদমই সোনিয়া, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই প্রশ্নই কিন্তু ওখানকার মানুষেরা করেছেন এবং এই প্রশ্নেই কিন্তু আমরা ওই এলাকায় ছুটে গিয়েছি এবং এই যে সমস্যা, এই এই প্রশ্নটি আমরা তুলে ধরছি। কিভাবে এই ঘটনা ঘটলো এটার কিন্তু উত্তর একমাত্র দিতে পারে নির্বাচন কমিশন। তার কারণ হচ্ছে নির্বাচন কমিশনই বলতে পারবে যে যারা দু হাজার দুই সনে ভোটা ভোট দিলেন এবং শুধু তাই নয়, দু হাজার দুই সনের আগে যারা ওই এলাকার পঞ্চায়েত ছিলেন, যারা সমস্ত যে পুরনো যারা ভোটার ছিলেন, এই রকম কয়েকশো মানুষের নাম একটা তালিকায় দুই হাজার দুই সনের যে তালিকা নির্বাচন কমিশন দিয়েছে সেই তালিকায় কেন নেই? এই প্রশ্নের উত্তর কিন্তু সোনিয়া আমরা পাচ্ছি না, কোনো লেভেল থেকেই পাচ্ছি না। আমরা স্থানীয় যে প্রশাসন, প্রশাসনের সাথেও যোগাযোগ করেছিলাম বিষয়টি নিয়ে, কিন্তু প্রশাসন বলছে যে কিছু নাম ওখানে পাওয়া যাচ্ছে না, সেটা খোঁজখবর নেওয়া হচ্ছে যে অ্যাকচুয়ালি কি হয়েছে। সোনিয়া।
একেবারে রাজকুমার সঙ্গে থাকো।
অনলাইন করার সময় আমাদের লিস্টটা অনলাইন করার সময় ছেড়ে দিছে, হয়ে গেছে বলে, বাগান হয়ে গেছে বলে দুই পার্ট ছিল, আর এক এক পার্ট করছে, এক পার্টটা করে নাই। ওইখানে আমার ঘাটতে গিয়ে ওই রকম কেসটা পাচ্ছি আর কি।
আর এই যে ঘটনা, এটা হচ্ছে বিধানসভার দুশো চুয়াত্তর নম্বর বুথ, যেখানে এই আতঙ্কের পরিবেশটা তৈরি হয়েছে। রাজকুমারের কাছে আবারও যাব। রাজকুমার, দু হাজার দুই সালে এই বুথের নাম্বার অন্য ছিল, দুশো ছাব্বিশ। গত তেইশ বছরে বারবার নাকি বুথের নাম্বার বদল হয়েছে। স্বাভাবিকভাবেই দু হাজার দুই সালের তালিকা থেকে যখন এতগুলো নাম বাদ চলে গেছে, যিনি BLO তার পরিবারের লোকের নামই নেই, স্বাভাবিকভাবে সাধারণ মানুষ তো আতঙ্কিত হবেই।
একদমই সোনিয়া, দেখো যে যিনি BLO তিনি ওখানকার বাসিন্দা এবং স্থায়ী বাসিন্দা, শুধু তাই নয়, উনার যে বাবা দাদা তারাও কিন্তু ওখানকার দীর্ঘদিনের স্থায়ী বাসিন্দা, তাদেরও নাম নেই। আমরা নির্বাচন কমিশন সূত্র এবং BLO সূত্রে যেটা জানতে পারছি, এই যে এই যে এলাকাটি, যেই এলাকাটির সমস্যা যে দুশো চুয়াত্তর নম্বর বুথ, এটা দু হাজার দুই সনে দুশো ছাব্বিশ নম্বর বুথ ছিল এবং সেটা ছিল তখন আলিপুরদুয়ার বিধানসভার অন্তর্ভুক্ত। এই দুশো ছাব্বিশ নম্বর বুথ পরিবর্তন হতে হতে দুশো চুয়াত্তর এবং দুশো পঁচাত্তর নম্বর দুটো বুথে ভাগ হয়েছে। যদিও নির্বাচন কমিশনের যারা কর্তা তারা জানাচ্ছেন যে ভোটারের সংখ্যা বাড়লে বুথের নম্বর চেঞ্জ হয় এবং বুথ বাড়ে, এবং দেখা যাচ্ছে যে দুশো ছাব্বিশ নম্বর বুথ যেটা দু হাজার দুই সনে ছিল সেটা বর্তমানে দু হাজার দুশো চুয়াত্তর এবং দুশো পঁচাত্তর হয়েছে। দুশো পঁচাত্তর নম্বর বুথে যে সমস্ত নামগুলো আছে সেই তালিকাগুলো, সেই নামগুলো কিন্তু দু হাজার দুই সনে পাওয়া যাচ্ছে, কিন্তু দুশো চুয়াত্তর দুশো চুয়াত্তর নম্বর যে বুথটা দুশো ছাব্বিশ থেকে ভাগ হয়ে হয়েছে, এই দুশো চুয়াত্তর নম্বরের বেশিরভাগ ভোটার পুরনো ভোটার যারা দু হাজার দুই সনে ভোট দিয়েছিল তাদের নাম কিন্তু পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, হুম,
সোনিয়া,
বেশ, রাজকুমার সঙ্গে থাকো।
আমাদের বাগানে তো দুইটা পার্ট আছে, একটা পার্টের তো সম্পূর্ণ নাম আছে সবারই, কিন্তু একটা পার্টে মানে নামই নাই কারো, পুরো বুথেরই নাম নাই। দুইশো ছাব্বিশে দুই হাজার দুইয়ের লিস্টে সবারই নাম আছে, কিন্তু দুইশো সাতাইশে মানে নাম নাই,
কতজনের এরকম লিস্টে নাম নেই?
পুরো পার্টেরই নাম নেই,
মানে গোটা লিস্টটাই হাপিস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিসিং হয়ে গেছে।
এখন তো উপর মহলে ওইভাবে কথা বলতে লাগবে, না হলে তো মানে আমাদের মুশকিল হয়ে যাবে। মানে এখানকার লোকদের যদি ভোটার কার্ডে নামই নেই না থাকে তাহলে ওরা কি করবে?
সেখানে আপনারাও একটু ভয়ে আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, তো ভয় তো লাগবেই।
দু হাজার দুইয়ের তালিকায় দেখা যাচ্ছে কারো নাম নেই।
ব্যাপারটা কি এটা তো জানি না। আমরা তো দুই হাজার পরেও ইলেকশন হয়েছে, তাও ভোট দিচ্ছি, সবটাই ভোট দিচ্ছি।
SIR হচ্ছে, দু হাজার দুইয়ে যাদের নাম আছে তাদেরকে রাখবে, তারপরে বাড়বে, এরকম একটা ব্যাপার আছে।
না না, কাটার তো কোনো ব্যাপারে না, আমরা তো এখানকার বাসিন্দা, স্থায়ী বাসিন্দা।
এই যে নাম নেই, এটা নিয়ে কি আতঙ্কিত আছেন আপনারা?
হ্যাঁ, আতঙ্ক তো আছি। কেন নাম নেই? এতদিন থেকে নাম ছিল, এখন নাম নেই, হঠাৎ এটা কি হইতে পারে?
আপনি শিওর যে এই এলাকার মানুষ এলাকার মানুষ দু হাজার দুইয়ের আগে থেকে ভোট দিচ্ছে?
হ্যাঁ, আমি পঞ্চায়েত তো।
হ্যাঁ, কত সনে পঞ্চায়েত ছিলেন?
উনিশশো আটানব্বই।
প্রশাসনের কাছে কিছু আবেদন জানাতে চান?
হ্যাঁ, বিডিওর কাছে যাব।
উনিশশো আটানব্বই এর পঞ্চায়েত সেটাও দেখেছেন, এবং সেই জায়গায় দাঁড়িয়ে স্বাভাবিকভাবে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হবে। আমি আবারও একটু রাজকুমারের কাছে যাব। রাজকুমার খোদ BLO, তিনি তার বাবা মা দাদা কারোর নাম দেখতে পাচ্ছেন না, মানে যিনি সমীক্ষার দায়িত্বে রয়েছেন, যার কাঁধে সমীক্ষার দায়িত্ব, সেই BLO তো বিপাকে পড়েছেন। কিন্তু যে সাধারণ মানুষ যাদের নামগুলো বাদ চলে গেল, যারা দু হাজার দুয়ে ভোট দিয়েছেন, তারা এবার কি করবেন, কিভাবে সুরাহা পাওয়া যাবে, সেটা তো সবার আগে ভাবতে হবে।
একদমই। দেখো, এই যে প্রায় কয়েকশো মানুষের নাম পড়ে গেছে, এটা যদি এটা কিন্তু গোটা রাজ্যে মনে হচ্ছে একটি নজিরবিহীন ঘটনা। কারণ একটা দুটো নাম কোনো কারণে হয়তো বাদ যেতে পারে, কিন্তু একেবারে শয়ে শয়ে মানুষ যারা দু হাজার দুই সনের আগে থেকে সেখানে বসবাস করছেন, ভোট দিচ্ছেন, সকলেই জানেন। এবং BLO ওখানকার স্থানীয় বাসিন্দা, সবাই এসে BLO কে চাপ দিচ্ছেন, BLO কে বলছেন যে আপনি এলাকার বাসিন্দা, আমাদের দু হাজার দুই সনের আগে থেকে আমরা ভোট দিচ্ছি, কিন্তু কেন নেই? এখন তো SIR এ দুই হাজার দুই সনের ভোটার তালিকাকে একটা ভিত্তি ভিত্তি বছর বলে ধরে নিয়েছে নির্বাচন কমিশন, ফলে তারা কিন্তু বিভিন্ন জায়গায় ছোটাছুটি করছেন, বিডিওর কাছে গিয়েছেন এবং স্থানীয় প্রশাসনের কাছে গিয়েছেন এবং BLO নিজে কিন্তু বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন, কিন্তু এর যে সমাধান কোন পথে হবে সেই বিষয়ে কিন্তু স্পষ্ট এখনো কোনো বার্তা কোনো পক্ষ থেকে পাওয়া যাচ্ছে না। তবে আমরা নির্বাচন কমিশনের বা নির্বাচন দপ্তরের জেলা প্রশাসনের দপ্তরের সাথে কথা বলে যেটা জানতে পারছি সেটা হচ্ছে সমস্যার নিশ্চয়ই সমাধান হবে, কোনো না কোনোভাবে এই সমাধান করা হবে এবং কিভাবে এই এই সমস্যার যে সমাধান করা হবে সেটাই এখন ভাবনা চিন্তা হচ্ছে। এবং শুধু তাই নয়, যে সমস্ত ভোটারদের নাম দু হাজার দুই সনে নেই তাদের যে বংশ পরম্পরায় তাদের যে ছেলে মেয়েদের তালিকা, যে সমস্ত মেয়েরা অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে, সকলের কিন্তু ওই ভিত্তি বছর যে দু হাজার দুইয়ের নাম না থাকায় কিন্তু একটা সমস্যার সম্মুখীন প্রচুর মানুষ কিন্তু হচ্ছেন। সোনিয়া,
বেশ,
দু হাজার দুইয়ের লিস্টে আপনার বাড়ির সবার নাম আছে?
না, নাম নাই, মা বাবার নাম নাই তো, দাদারও নাম নেই।
কেন নাম নেই কেন?
এটা তো আমি কি করে বলতে পারবো, পুরা লিস্টই নাই, লিস্টেই তো নাই দুই হাজার দুই এর।
ভোটে কোর্টে হেরে বঙ্গে SIR, SIR এ জোড়াতোপ অভিষেকের। একুশ চব্বিশের ফল নিয়ে বিজেপিকে নিশানা, একশো বরাদ্দে কেন্দ্রের সুপ্রিম ধাক্কাও হাতিয়ার। SIR এ চক্রান্তের অভিযোগে সরব অভিষেক, আর অভিষেককে পাল্টা তোপ সুকান্তর।
এদের উদ্দেশ্য লক্ষ্য একটাই, বাংলাকে অপমান করা, বাঙালিকে বাংলাদেশি বলে আখ্যায়িত করা, বাংলা ভাষাকে ব্যঙ্গবিদ্রুপ করা। এবং যেহেতু দু হাজার একুশে লেজে গোবরে হয়ে হেরেছে, দু হাজার চব্বিশে আঠেরো থেকে বারো হয়েছে, তাই বাংলার মানুষের থেকে তার মৌলিক অধিকার ছিনিয়ে নেওয়া আমরা হতে দেবো না। হাইকোর্টে এক গালে থাপ্পড় মেরেছে, সুপ্রিম কোর্ট আর এক গালে থাপ্পড় মেরেছে। বাংলাকে ভাতে মারবে, বাংলা ও বাঙালিকে কিভাবে টর্চার করা যায়, এটা দু হাজার চব্বিশে হেরে একুশে হেরে তারপরও শিক্ষা নেয়নি। এই একশো দিনের টাকা তো আমরা ছিনিয়ে আনবো, আইনত আমরা লড়বো, কন্টেম্পট ফাইল হবে, তার সাথে পলিটিক্যাল লড়াইও হবে।
আমরাও তো চালুর পক্ষে, আমরা হাইকোর্টের যে রায় আছে সেই রায় আমরা যথেষ্ট খুশি, আমরা অখুশি নই। এবং পরিষ্কার বলছি যে চালু হোক, চেক অ্যান্ড বাউন্সের সাথে চালু হোক, কেন্দ্রের স্পেশাল প্রভিশন সেখানে হোক, এবং সেইটা যেন চুরি না হয়। এবং যেখানে হাইকোর্ট পরিষ্কার বলে দিয়েছে চুরি হয়েছে, টাকা ফেরত গেছে, শুধু রাজ্যের ফান্ড না, কেন্দ্র কোর্ট বলছে এই টাকা কেন্দ্রের কনসলিডেটেড ফান্ডে ফেরত দিতে হবে।